বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। এবার শিক্ষককে গলা ধাক্কা দিয়ে স্কুল থেকে বের করে দিল বিএনপি ও ছাত্রদল। দেশটাকে যেন মগের মুল্লুক পেয়েছে বিএনপির নেতাকর্মীরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব চাঁদা না দেওয়ায় চিকিৎসকের উপর হামলা, প্রাণে বাঁচার আকুতি জানিয়ে ফেসবুক লাইভ ভাইরাল। তবে কি বিএনপির চাঁদাবাজদের হাতে জিম্মি bangladesh, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে নরসিংদীতে বিএনপির দুই গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, গুলিবিদ্ধ সহ আহত 5, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব চাঁদাবাজির প্রতিবাদ করায় বিএনপি নেতাকে গলা কেটে হত্যা চেষ্টা যুবদল কর্মীর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষককে গলা ধাক্কা দিয়ে স্কুল থেকে বের করে দিল বিএনপি ও ছাত্রদল। সাতক্ষীরার শফিকুর রহমান নামে এক স্কুল শিক্ষককে মারধরের পর গলা ধাক্কা দিয়ে বিদ্যালয় থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। আজ রবিবার সকাল 10:30টার দিকে সদর উপজেলার বল্লী মুজিবুর রহমান মাধ্যমিক বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা ঘটে। শফিকুর রহমান ওই বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে কর্মরত এক ছাত্রীর সঙ্গে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ তুলে স্থানীয় বিএনপি ও ছাত্রদল নেতারা এমন কাণ্ড ঘটান বলে অভিযোগ রয়েছে। যদিও অপর একটি পক্ষের দাবি, প্রধান শিক্ষক পদ নিয়ে জামায়াত ও বিএনপির পন্থী দুই শিক্ষকদের দ্বন্দ্বের জেরে এমন ঘটনা ঘটেছে। স্থানীয় বাসিন্দা ও প্রত্যক্ষদর্শীরা জানায়, রোববার সকাল 9:30টার দিকে বল্লী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল গনি ও বিএনপি কর্মী ইউপি সদস্য বদিউর রহমানের নেতৃত্বে 15 থেকে 16 জন বিদ্যালয়ে প্রবেশ করেন। এ সময় তারা প্রধান শিক্ষকের কক্ষে ঢুকে সহকারী শিক্ষক শফিকুর রহমানের বিরুদ্ধে এক ছাত্রীর সঙ্গে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ তোলেন। 16 আগস্ট দোতলা একটি কক্ষে তিনি দীর্ঘ সময় ওই ছাত্রীর সঙ্গে গল্প করেছিলেন বলেও অভিযোগ তোলা হয়। যার পরিপ্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে বিদ্যালয় থেকে ওই শিক্ষককে বিতাড়িত করার আহ্বান জানান বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় প্রধান শিক্ষকের কাছ থেকে কোনো সাড়া না পেয়ে তারা ঘটনাস্থলে উপস্থিত শফিকুর রহমানের উপর চড়াও হন। এক পর্যায়ে তাকে গলা ধাক্কা দিয়ে বিদ্যালয় থেকে বের করে নিয়ে পাশের বল্লী ইউনিয়ন পরিষদে নিয়ে আটকে রাখা হয়। পরবর্তীতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দলবদ্ধভাবে পরিষদে গিয়ে ভুক্তভোগী শিক্ষককে উদ্ধার করে বিদ্যালয়ে আনেন। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয়দের কয়েকজনের দাবি, প্রধান শিক্ষকের পদ নিয়ে বিএনপি ও জামায়াতপন্থী দুই শিক্ষকের দ্বন্দ্বের জেরে ঘটনাটি ঘটেছে।
ভুক্তভোগী শিক্ষক শফিকুর রহমান বর্তমান দায়িত্বে থাকা জামায়াতপন্থী প্রধান শিক্ষকের অনুসারী। ফলে বিএনপি ও ছাত্রদল নেতাকর্মীরা ছাত্রীর সঙ্গে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ তুলে এমন ঘটনা ঘটায়। এ সময় উত্তেজিত জনতার মধ্যে ছাত্রদল নেতা রাশিদুজ্জামান সহ তার অনুসারীরা ছিলেন। বিএনপি কর্মী ইউপি সদস্য রবিউল ইসলামের ভাষ্য, শিক্ষক শফিকুর রহমান গতকাল একটি মেয়ের সঙ্গে অনৈতিক কর্মে লিপ্ত হওয়ার চেষ্টা করেছিলেন। এই অবস্থায় স্থানীয়রা তাকে ধরে ফেলে। এর আগেও এই শিক্ষকের বিরুদ্ধে একটি ঘটনায় তদন্ত হয়। ওই সময় বলা হয়েছিল অভিযুক্ত শিক্ষক কোনো মেয়েকে প্রাইভেট পড়াতে পারবে না, কিন্তু এখনও সেই তদন্ত রিপোর্ট প্রকাশ করা হয়নি। অথচ আবারও একই ঘটনায় ধরা পড়েছেন তিনি। তিনি আরও দাবি করেন, গত 26শে মে শিক্ষার্থী ও স্থানীয়রা বিক্ষোভ কর্মসূচি পালন করলে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তবে মারধরের শিকার শিক্ষক শফিকুর রহমান অভিযোগ অস্বীকার করে বলেন, আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। আমাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হচ্ছে। আপনারা দেখেছেন শিক্ষার্থীরা আমাকে ইউনিয়ন পরিষদ থেকে ছিনিয়ে এনেছে। এ বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আজহারুল মুকুল বলেন, আমি বিদ্যালয়ে এসে ঘটনাটি শুনেছি, তবে লিখিত বা মৌখিকভাবে কোনো অভিযোগ পাইনি। শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে তাকে অবশ্যই শোকজ করে ব্যবস্থা নেওয়া হবে। তবে শিক্ষককে এভাবে বিদ্যালয় থেকে বের করে দেওয়া একেবারে অপ্রত্যাশিত এবং প্রতিষ্ঠানের ভাবমূর্তির জন্য ক্ষতিকর। চাঁদা না দেওয়ায় চিকিৎসকের উপর হামলা, প্রাণে বাঁচার আকুতি জানিয়ে ফেসবুক লাইভ ভাইরাল। তবে কি বিএনপি চাঁদাবাজদের হাতে জিম্মি bangladesh? ভবন নির্মাণের সময় চাঁদা না দেওয়ায় বিএনপি নেতা হারুনের নেতৃত্বে চট্টগ্রামের ইবনে সিনা হাসপাতালের চিকিৎসক ইকবাল হোসেনের উপর সন্ত্রাসী হামলা, হত্যা চেষ্টা করা হয়েছে। গতকাল 12 আগস্ট বিকেলে এই ঘটনা ঘটে। একটি জমি দখল করে নিতে ইকবাল হোসেনকে ফ্যাসিস্ট ট্যাগ দিয়ে স্থানীয় বিএনপির এক গ্রুপ হুমকি দিয়ে আসছিল এবং এক পর্যায়ে তারা চাঁদা দাবি করে। ডাক্তার ইকবাল হোসেন চাঁদা দিতে অপারগতা প্রকাশ করলে বিএনপির সন্ত্রাসীরা তার হাতে ও মাথায় মেরে রক্তাক্ত করে ফেলে। ইকবাল হোসেন দৌড়ে একটি ভবনে আশ্রয় নেন, এক পর্যায়ে অবরুদ্ধ হয়ে পড়েন। এরপর মানব জমিনের প্রতিবেদনে পাওয়া তথ্য মতে লাইভে এসে ডাক্তার ইকবাল হোসেন বলেন, আমাকে বিএনপির সন্ত্রাসী হারুন সহ কয়েকজন চাঁদা না দেওয়াতে মেরে ফেলতে চাইছে। তারা আমাকে হত্যা করতে চায়, আমি অবরুদ্ধ, আপনারা দ্রুত পুলিশ পাঠান। জানতে চাইলে ডাক্তার ইকবাল হোসেন বলেন, ভাই আপনারা আসেন, আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে। বিএনপির হারুন, হুমায়ুন সহ 10 থেকে 12 জন আমাকে মারতে চায়, আমি পালিয়ে একটি ঘরে আশ্রয় নিয়েছি। অনেকক্ষণ পর পুলিশ এসেছে, সন্ত্রাসীরা পুলিশের হাত থেকেও টেনে নিয়ে আমাকে মেরে ফেলতে চেয়েছে। নরসিংদীতে বিএনপির দুই গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, গুলিবিদ্ধ সহ আহত 5। নরসিংদীর 5 নম্বরে পাকিজা গ্রুপের ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপি দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় পুলিশের গাড়িতে হাত বোমা নিক্ষেপের ঘটনা ঘটে। সংঘর্ষে দুজন গুলিবিদ্ধ সহ অন্তত পাঁচজন আহত হয়েছেন। রবিবার 17 আগস্ট সন্ধ্যা 7টায় শুরু হয়ে রাত 11টা পর্যন্ত পাঁচদোনা মোড় এলাকায় দফায় দফায় এই সংঘর্ষ হয়। তবে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। চাঁদাবাজির প্রতিবাদ করায় বিএনপি নেতাকে গলা কেটে হত্যা চেষ্টা যুবদল কর্মীর। নোয়াখালীর কোম্পানীগঞ্জে দখল চাঁদাবাজির প্রতিবাদ করায় শাহাবুদ্দিন নামে এক বিএনপি নেতাকে গলা কেটে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে যুবদল কর্মীর বিরুদ্ধে। তাকে মুমূর্ষু অবস্থায় 250 শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। রবিবার 17 আগস্ট বিকালে উপজেলার বসুরহাটে হাসপাতাল রোডে এ ঘটনা ঘটে। শাহাবুদ্দিন চর এলাহি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং ওই ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের হাফেজ আহমেদের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিকাল 4:30টার দিকে চর এলাহি ইউনিয়ন যুবদলের সদস্য ইব্রাহিম, ইসমাইল, সাব্বির ও বাহাদুর সহ 10 থেকে 15 জন হামলা চালিয়ে বিএনপি নেতা শাহাব উদ্দিনকে ধারালো ছুরি দিয়ে গলা কাটার চেষ্টা করে। এই সময় বাঁচাতে গেলে তার প্রবাসী ভাই বেলাল হোসেনকেও আহত করে।